বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আমাকে যদি বলা হয় বেস্ট একটা ময়শ্চারাইজার ড্রাই স্কিনের জন্য সাজেশন দিতে, আমি মাস্ট রেকমেন্ড করবো Nivea soft. Nivea soft normal to dry কিংবা ড্রাই টু কম্বিনেশন স্কিনের জন্য আমি বলবো বেস্ট একটা ময়শ্চারাইজার। এটা হচ্ছে Nivea soft light moisturiser cream. এটার একটা হচ্ছে ড্রিপ, মানে হচ্ছে যেটা খুবই ময়শ্চারাইজিং প্রোভাইড করে। এটা হচ্ছে নর্মাল টু ড্রাই স্কিনের জন্য, আরেকটা আছে নর্মাল টু অয়েল স্কিনের জন্য। বাট বাংলাদেশে এটা একটু পপুলার বেশি, এটা আমি সবাইকে ইউজ করতে দেখেছি। আমার এটা গত বছর শীতের ইউজ করা, that's why এরকম আর কি প্যাকেজিংটা হয়ে গেছে। এটার ইনগ্রিডিয়েন্ট যদি দেখেন, বিভিন্ন ময়শ্চারাইজিং উপাদান আছে, পাশাপাশি আমন্ড অয়েল আছে, যেটা আমাদের স্কিনটাকে সফট করতে সাহায্য করে, পাশাপাশি স্কিনটাকে হেলদি রাখে। আর এটা কিন্তু ড্রাই স্কিনে ভালোভাবে হাইড্রেশন প্রোভাইড করে। ওয়াটার লাইট ময়শ্চারাইজেশন না, এটা কিন্তু অয়েলি ময়শ্চারাইজেশন দেয়। এটা অয়েলি স্কিনের জন্য একটু হেভি হতে পারে, কিন্তু ড্রাই স্কিনের জন্য এটা একটা পারফেক্ট প্রোডাক্ট আমি বলবো। মানে ময়শ্চারাইজেশন যদি বলেন, অ্যানাদার দেন যদি মানে হাইড্রেশনের কথা বলেন, এটা খুবই হাইড্রেশন সফট রাখে স্কিনটাকে, যেটা এই কারণে এটার নামই হচ্ছে নিভিয়া সফট। দীর্ঘদিন ভিডিও দিইনি, তো ভাবলাম আমি নিভিয়া সফট আমি ইউজ করেছি একটা টাইমে, তো এটা নিয়ে আমি একটা ভিডিও করি। আর আমার শীতের দিনে স্কিনটা যেহেতু কম্বিনেশন, শীতের দিনে ড্রাই হয়ে যায়, তো তখন আমার এটা ইউজ করতেই হয়। এটা কিন্তু নন কমেডোজেনিক একটা প্রোডাক্ট, মানে এটা কিন্তু পোর্সগুলোকে ক্লগ করে না, পাশাপাশি ত্বকের গভীরে যে এটা অয়েল বা তেল জমা করে না, এটা নন কমেডোজেনিকভাবেই হাইড্রেশন প্রোভাইড করে থাকে। সুতরাং এটা অ্যাকনি প্রন স্কিনের জন্য সুইটেবল। বাট যদি এক্সেস অ্যাকনি প্রন স্কিন হয়, পাশাপাশি যদি খুবই অয়েলি স্কিন হয়, তাহলে এটা তাই সেই সকল স্কিনের জন্য ভারী হতে পারে এবং তেল ময়লা জমে পরবর্তীতে কমিডন্সের সমস্যা হতে পারে। That's why আমি বলবো নর্মাল টু ড্রাই কিংবা ড্রাই টু কম্বিনেশন স্কিনে এটা ভালো কাজ করে থাকে। বাট যাদের স্কিন গরমের দিনে আর কি অয়েলি থাকে, শীতের দিনে ড্রাই থাকে, তাদের জন্য বলবো এটা খুবই ভালো একটা ময়শ্চারাইজার হবে। কারণ গরমের দিনে আর আদার্স ময়শ্চারাইজার ইউজ করলে আর শীতের দিনে এটা ইউজ করলে তখন আপনাকে প্রপার হাইড্রেশনটা প্রোভাইড করতে পারবে। ফেসের পাশাপাশি বডিতে ইউজ করা যায়, বাট আমি বডিতে খুব কম মানুষকে দেখেছি ইউজ করার জন্য, কারণ ফেসে এটা অনেক সুন্দর হাইড্রেশন প্রোভাইড করে। বডির জন্য আমি অলওয়েজ সাজেস্ট করে থাকি যেটা হচ্ছে বডির জন্য স্পেশালি মেড করা, বাট এটা হচ্ছে ফেস বডি দুটাতে ইউজ করা যাবে। সুতরাং আপনারা যারা হাতে পা ইউজ করতে যাচ্ছেন, পা ফাটার জন্য ইউজ করতে যাচ্ছেন, তারা ইউজ করতে পারেন। বাট সব থেকে ভালো হবে যারা এটা স্কিনের জন্য ইউজ, মানে ড্রাই স্কিনের জন্য ইউজ করবেন। এটা স্কিনটাকে খুবই হেলদি রাখে, সফট রাখে। এটা কিন্তু বাচ্চাদের ইউজ করা যেতে পারে, কারণ এটার মধ্যে এমন কোনো ইনগ্রিডিয়েন্ট নাই যেটা বাচ্চাদের ক্ষতি করবে বা কিছু। সুতরাং এটা বাচ্চাদেরকে আপনি ইউজ করতে পারবেন চাইলেই। যে কোনো এজের মানুষের জন্য এটা খুবই ভালো কাজ করে থাকে। আপনারা নিভিয়ার ওয়েবসাইটে যেও দেখতে পারেন, এটার অসংখ্য রিভিউ রয়েছে ফেসবুক, ইউটিউবে। আমার কোনো ভিডিও এটা নিয়ে করা ছিল না, that's why আমি ভাবলাম একটা ভিডিও এটার জন্য এটা নিয়ে করে রাখি, যেহেতু আমি এটা ইউজ করি প্রতি বছর শীত আসলে 2 মান্থ আমার ইউজ করা হয়। আর আমি বলবো এটার যারা আর কি ড্রাই স্কিনের জন্য নেবেন তারা একদম বড়টা নিয়ে নেবেন, কারণ বড়টা নিলে খুবই সাশ্রয় মূল্যে পাওয়া যায়। ছোটোটা নিলে আসলে ওইভাবে লাভ হয় না, সাশ্রয় মূল্যে নেওয়া যায় না। পরবর্তী আপনারা যারা নেবেন আর ট্রাইয়ের জন্য, স্যাম্পলের জন্য একদম মিনি সাইজটা নিতে পারেন, ওইটাও পাওয়া যায়। আবার একদম বড়টা নিতে পারেন। স্মেলটা খুবই সুন্দর, লাইট একটা স্মেল, আমার কাছে খুব ভালো লেগেছে স্মেলটা পার্সোনালি। That's it, আজকের ভিডিও এই পর্যন্ত। টাটা।